দেখেন তো একটা ঘটনা বলি, আপনারা উমরের নাম শোনেন নাই এমন কেউ আছেন নাকি? হ্যাঁ, উমর মানে ওই যে আমাদের গ্রামে ওই যে সলিমুদ্দিন ছিল ওই উমর নাকি? হ্যাঁ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তিনি হচ্ছেন অর্ধ পৃথিবীর ক্ষমতাধর বাদশা ছিল। এই আমার তোমার মতো একটুকু এক লক্ষ ছাপান্ন হাজার বর্গ মাইলের একটু রাষ্ট্রের একটা প্রধান না, তিনি অর্ধ পৃথিবীর প্রধান। সুবহানাল্লাহ বলেন। তাহলে তার ভিতরে কেমন অহংকার দরকার ছিল? কয়দিন আগেও যারা অহংকার দেখালে একটু একটা রাষ্ট্র পেয়ে এত অহংকার, তাহলে যদি এদের মতো হতো তাহলে যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিল তার ভিতরে কতটা অহংকার থাকার দরকার ছিল? দরকার ছিল কি ছিল না? কেউ দেখেন তার মধ্যে অহংকার ছিল নাকি নম্রতা ছিল, ভদ্রতা ছিল? ঈদের সময় এসেছে, কিসের সময়? খুব খেয়াল করে কিন্তু কেউ ঘুমাবেন না, ঘুমালে কিন্তু বলে খবর আছে, মানে আপনাকে জিজ্ঞেস করবো, বুঝতে পেরেছেন? খবর মানে আমরা তো আর মারধর করিনি, আমাদেরকে সময় মতো কেউ পেলে পরে মারধর করে, কথা কি বুঝতে পেরেছে? আমরা মারের জাতি না, আমরা মানুষকে হেদায়েতের পথে ডাকার জাতি, ঠিক কি না? একশো সারা বাংলাদেশে কিছু সুবিধাবাদী রাজনীতি যারা করে তারা ওই থানা ভাঙছে, তারা ওই অমুক বাড়ি পোড়াচ্ছে, অমুক গাড়ি পোড়াচ্ছে, অমুক দোকানে লুট করছে, করছে কি করছে না? এ ভাই চিন্তা করেছে, যেই লোকগুলো যে লুট করছে এই লোকগুলো যদি আবার ক্ষমতা পায় তাহলে এরা তো পুরো বাংলাদেশ আবার গিলে ফেলবে, ঠিক কি না? তা আমরা গিলে ফেলা মানুষকে আমরা রাজনীতিতে দেখতে চাই না, ঠিক না? ঠিক। এই যে লুট তরাজ করছো, এই যে ভাঙচুর করছো, বাড়ি ভাঙছো, থানা ভাঙছো, এইসব করছো, এই যে লুট করে নিয়ে আসছো, কিয়ামতের দিন তোমাকে কিন্তু পাই পাই হিসাব দিতে হবে। কার কাছে? পই পই করে হিসাব দেওয়া লাগবে। কি কি করে? কয় বস্তা আটা নিয়েছো, কয় বস্তা চিনি নিয়েছো, কয় বস্তা চাল নিয়েছো, কয় ড্রাম তেল নিয়েছো, সব সব মানুষের কাছে হিসাব না থাকলেও হিসাব থাকছে কার কাছে? মাছ যায় মাইরে ধরে নিয়ে চলে আসছো, একের অর্ডার পাইছো বলে ধরে নিয়ে চলে আসছো, ওই মাছ কিন্তু কাটা শুদ্ধ করায় বেঁধে যাবে কিয়ামতের দিন। কথা কি বুঝতে পেরেছো? আরে যে যা করেছে তার ফল সে কিয়ামতের দিন পাবে কি পাবে না? তাই বলে আমরা কি ওই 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 সমস্ত অন্যায় অনাচার করে আমরা কি ওইগুলো ভোগ করতে চাই? কখনোই নয়। যে ঈদের দিনের কথা বলছে, কিসের দিন? ঈদের সময় আসলে সাধারণত আমরা আমাদের সন্তানদেরকে নিজের সামর্থ্য অনুযায়ী একটা নতুন পোশাক কিনে দেওয়ার চেষ্টা করি কি করি না?
করি। উমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উমর রাদিয়াল্লাহু আনহুকে বলছে যে আমাদের তোমার আমার যদি একটা নতুন পোশাক নাও হয় সমস্যা নাই, যা তালি তুলি মারা পোশাক আছে এটা দিয়ে আমরা ঈদ উদযাপন করব। তবে আমাদের ছেলে যে আব্দুল্লাহ রয়েছে, আব্দুল্লাহর একটা ঈদের নতুন পোশাক কিনে দেওয়ার ব্যবস্থা করা যায় না? দেখেছেন স্ত্রী কেমন? আমাদের স্ত্রী হলে তো বলতাই একটা পোশাক কিনে দিতে পারো না, তোমার ভাত খাবো না। কি কথা কয় না? এ মুরব্বীরা আপনারা কি বলেন না? হ্যাঁ, এখন বলে না? কথা তো বলতে হবে, বলে কি বলে না? স্ত্রী বলছে যে একটা নতুন পোশাক ওই বাচ্চাটাকে কিনে দেওয়ার ব্যবস্থা করা যায় না? তো কি করবো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কে বলছে? তিনি কি ওই সময় তিনি কি কে বলেন না? আরে বাদশার স্ত্রী বলছে যে একটা পোশাক কিনে দেওয়ার ব্যবস্থা করা যায় না? বলছে আমার কাছে কোনো টাকা নাই। সুবহানাল্লাহ। আর একাই পনেরো হাজার কোটি ডলার সরিয়ে নিয়ে চলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা ডলারের হিসাব এই বাংলার মাটিতে তোমাকে দেয়া না লাগলেও আল্লাহর দরবারে কিয়ামতের দিন আমরা এই আঠারো কোটি মানুষ তোমার কাছ থেকে আদায় করে নেব। কোথায়? কারণ আল্লাহ বলছেন ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। তোমার গিবরা দেশের নিচ থেকে তোমার আমলনামা তোমার হাতে ধরে দেওয়া হবে বাইর করে। তোমার আমলনামা দেওয়ার পরে বলা হবে ইকরা কিতাবাত, পড়ো কার কার টাকা মেরেছিলে। ওই দিনকে আমি শিহাব এবং আপনারা প্রত্যেকের হক ওই সরকারি টাকার মধ্যে আছে না নাই? আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাদের টাকা অমুক মেরে নিয়ে গিয়েছিল, আজকে আমাদের টাকা দিতে বলেন, টাকা না দিতে পারলে নেকি দেওয়া লাগবে। কি বলেন? লাগবে কি লাগবে না? লাগবেই লাগবে। সেদিনকে কোথায় যাবা পালায়ে? এখন পালায়ে যেতে পারবা, ওই সময় পালায়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। বাদশার স্ত্রী বলছে ছেলের জন্য একটা পোশাকের ব্যবস্থা করো। বলছে টাকা নাই। স্ত্রী বলছে তাহলে আপনার অর্থমন্ত্রীর কাছে একটা আবেদন করেন যে এই মাসের আগামী এই যে মাসটা চলছে এখন শেষ হয় নাই, এই এক মাসের আপনার যে সরকারি ভাতাটা দেওয়া হয় অর্থাৎ বেতন দেওয়া হয়, আপনি ওই বেতনটা অগ্রিম নিতে পারেন কিনা দেখেন, নিয়ে যদি সম্ভব হয় আপনার সন্তানের জন্য একটা নতুন পোশাকের ব্যবস্থা করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি জীবন তারা যাপন করত। স্ত্রী যখন বললেন, স্ত্রীর কথা অনুযায়ী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা চিঠি লিখলেন অর্থমন্ত্রীর কাছে, আমর ইবনুল আসের কাছে, যে আমাকে এক মাসের বেতন অগ্রিম দাও। চিঠিটা যখন অর্থমন্ত্রীর হাতে গেল, অর্থমন্ত্রী পড়ার পরে তিনি আর দেরি করলেন না, হযরত ওমরের দরবারে এসে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হাজির হওয়ার পরে বললেন, জাহাপনা, আপনি এই এই মর্মে একটা চিঠি লিখে আমার কাছে পাঠিয়েছেন। হ্যাঁ পাঠিয়েছি, গ্রহণ করা হলো কিনা? অর্থমন্ত্রী এবার রাজা যিনি রাষ্ট্রপ্রধান তার কাছে বলছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যে চিঠি লিখেছেন, আপনি যে পত্রটা আমার কাছে লিখে দিয়েছেন, পত্র আমি পড়েছি, আমি বুঝেছি। আমার একটা কমপ্লেন আছে, আপনি যদি আমার কথাটা বোঝাইয়ে দিতে পারেন তাহলে এক মাসের কেন এক বছরের বেতন আপনার অগ্রিম দিয়ে দেব। বলে কি তোমার কমপ্লেন, কি তোমার কথা আছে একটু বলো। অর্থমন্ত্রী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আ খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে যে অগ্রিম এক মাসের বেতন দাবি করেছেন, আপনি একটা কাগজে সুন্দর করে লিখে দেন আমার কাছে, আপনি আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবেন কিনা। সুবহানাল্লাহ বলতে পারলেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরের দিল খুলে গেল, সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আ আমর ইবনুল আস, তুমি তো আমাকে বড় একটা দায়িত্বশীলের থেকে বাঁচাইলে, কারণ আমি ওমরের তো কোনো ক্ষমতা নাই, আমার জানা নাই আমি আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারবো কিনা। যখন তিনি বললেন আমার ক্ষমতা নাই বলে দেওয়ার, এবার যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি অর্থ বিভাগের প্রধান হিসেবে আপনার চিঠিকে আমি গ্রহণ করতে পারলাম না, আমি আপনার জন্য অগ্রিম এক মাসের বেতন দিতে পারবো না।
এই হলো ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রের নেতাদের আদর্শ, ঠিক না বেঠিক? আর আমরা একেবারে পাওয়ার সাথে সাথে যাই লুট করে নিয়ে চলে আসছি গো, নাকি বলে করছে কি করছে না? শোনেন, যদি রক্ত ভালো হয় তাহলে প্রজন্ম ভালো হবে, আর রক্ত যদি খারাপ হয় পরের প্রজন্ম খারাপ হবে, ঠিক না বেঠিক? সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে মূর্তি বানানো হয়েছিল। আল্লাহর কি খেলা দেখেন, এক থেকে দুই রাত্রের মধ্যে সব মূর্তিগুলো এখন মাটির সাথে লুটাইয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সুতরাং মুসলমান আমরা আমরা কোনো মূর্তির দেশ দেখতে চাই না, ঠিক কিনা? আমরা চাই কোরআনের রাজত্বের দেশ, ঠিক কিনা বলেন? দেখেন, রক্ত ভালো হলে পরের প্রজন্ম ভালো হবে। তুমি ঘুষখোর হলে তোমার পরের প্রজন্ম ঘুষখোর হবে। তুমি যদি রাজাকে তুমি যদি রাহাজানিকারী হও, তোমার পরের প্রজন্ম রাহাজানিকারী হবে, ঠিক কিনা? তুমি যদি আজকে মদ গাঁজা ফ্যান্সিডেল বিক্রি করে হও, তোমার পরের প্রজন্ম সইতা আরো ভয়ঙ্কর, আরো খারাপ হবে, ঠিক কিনা বলে?